আসসালামু আলাইকুম সকলকে, welcome to our official YouTube channel School of C S E এর Python beginner to advance level কোর্সে। আজকের এই ভিডিওতে আমরা Python এর একটি ইন্টারেস্টিং প্রজেক্ট সম্পর্কে শিখব, সেটা হচ্ছে কিউআর বারকোড। অর্থাৎ আপনারা যখন বিকাশের দোকানে যান, কোনো কিছু পেমেন্ট করেন অথবা ক্যাশ আউট করেন, অবশ্যই একটি কিউআর বারকোডের উপর আপনার অ্যান্ড্রয়েড ফোনটি স্ক্যান করেন। স্ক্যান করার ফলে সেই দোকানের ফোন নাম্বারটি আপনাদের ফোনে চলে আসে এবং সেই নাম্বারে আপনারা পেমেন্ট অথবা ক্যাশ আউট করতে পারেন। ঠিক তেমনই বিকাশের বারকোডটা কিভাবে তৈরি করা যায় Python প্রোগ্রাম দিয়ে, সেই বিষয়টি নিয়েই আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি একটি বারকোড তৈরি করব। চলেন আমার সাথে কম্পিউটার স্ক্রিনে। সো আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। এখন আমরা প্রথমে পাইচার্ম ওপেন করব। সো পাইচার্ম সার্চ করে পাইচার্ম কমিউনিটি এডিশন আমি ওপেন করে ফেললাম। ওপেন করার পর আমাকে নতুন একটি প্রজেক্ট তৈরি করতে হবে, সেই জন্য আমি প্রথমে নিউ প্রজেক্টে যাব। প্রজেক্টে গিয়ে প্রজেক্টের একটা নাম দিতে হবে। সো আমার প্রজেক্টে মেইনলি সেভ হচ্ছে সিফ যে ইয়েটা আছে ডাইরেক্টরির ইউজার নামে ফোল্ডার এইচপি পাইচার্ম প্রজেক্ট ফোল্ডারের ভিতরে। সো আমি আমার প্রজেক্টের নাম দিলাম কিউআর বার কোড বিকাশ। আপনি চাইলে আপনার প্রজেক্টের নাম আপনার মন মতো দিতে পারেন। দেন ইন্টার চাপ দিব। ইন্টার চাপ দিলে এরকম একটি স্ক্রিন আমাদের সামনে চলে আসবে। সো একটু সময় লাগতেছে, কারণ এটি ভার্চুয়াল এনভায়রনমেন্ট তৈরি করছে আমাদের সফটওয়্যারটি তৈরি করার জন্য। সো ওপেন হচ্ছে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টটির নাম আমাদের সামনে চলে এসেছে কিউআর বারকোড বিকাশ। সো এটা আসার পর আমরা জাস্ট এখানে ক্লিক করবো, এই যে প্রজেক্টের ফোল্ডারটা আছে, ফোল্ডারে ক্লিক করার পর এই যে এইখানে ক্লিক করবো, অটোমেটিকলি সেটা নেমে যাবে। দেন আমরা উপরে ক্লিক করে এখানে আমরা একটি Python ফাইল তৈরি করব, যার মধ্যে আমরা Python এর কোডিংগুলো লিখব। সো এখানে আমি একটা নতুন একটা ফোল্ডার তৈরি করে ফেলি, অথবা নতুন একটা Python ফাইল তৈরি করে ফেলি। Python ফাইল দিয়ে দেন আমি Python ফাইলের নাম দিলাম মেইন। দেন যদি আমি Python ফাইলের উপর ক্লিক করে ইন্টার চাপ দেই, অটোমেটিকলি মেইন ডট পাই নামে একটি ফাইল তৈরি হয়ে যাবে। এটির মধ্যে আমি আমার যাবতীয় Python কোডগুলো লিখব। সো আমাদের এতটুকু মনে রাখতে হবে, কিউআর বারকোড স্ক্যানার তৈরি করার আগে আমাদেরকে একটা মডিউল ইনস্টল করে নিতে হবে। মডিউল অর্থাৎ কি, অনেকগুলো ফাংশনের সমন্বয়ে গঠিত হয় একটি মডিউল। অর্থাৎ প্রোগ্রামাররা আমাদের জন্য অনেকগুলো ফাংশন লিখেই রেখেছে, জাস্ট আমরা ওই মডিউলটাকে ইনস্টল করে আমার প্রজেক্টের মধ্যে দেন ইউজ করব। সেটার জন্য আমাকে কি করতে হবে, প্রথমে গুগল ক্রোমে যাইতে হবে, গিয়ে এখানে সার্চ দিতে হবে Py Q R code in Python লিখে সার্চ দিলে এরকম একটি স্ক্রিন আসবে। স্ক্রিন আসার পর এখানে পাই আর কিউ কিউআর কোড নামে যে ওয়েবসাইটটি আসছে, অর্থাৎ পাই পিআই যে ওয়েবসাইটের আন্ডারে যে জিনিসটা আছে, এইটার মধ্যে আমরা যাব।
যাওয়ার পর আপনারা এরকম একটা স্ক্রিন দেখতে পাবেন। ঠিক আমি যেভাবে যে ওয়ার্ডগুলো দিয়ে সার্চ করেছি আপনারাও ঠিক সেম সেভাবেই করবেন। দেন এই যে pip install py Q R code, এটাকে কপি করে নেবেন। কপি করে আপনারা পাইচার্মের মধ্যে আসবেন, এসে এই যেখানে টার্মিনাল আছে এই টার্মিনালটা ওপেন করবেন। করার পর এখানে এই জিনিসটাকে পেস্ট করে দিবেন, দেওয়ার পর ইন্টার চাপ দিবেন। এতে কি হবে, আমার প্রজেক্টের মধ্যে পিওয়াই কিউআর কোড মডিউলের যাবতীয় সবকিছু চলে আসবে, অর্থাৎ ইনস্টল হয়ে যাবে। আমাদের এখানে অটোমেটিকলি ইনস্টল হয়ে গিয়েছে। এখন আমরা কি করব, ওই যে মডিউলটাকে আমরা ইম্পোর্ট করব। ইম্পোর্ট করার জন্য একটা কাজ করতে হবে। প্রথমে লিখতে হবে কি, ইম্পোর্ট। ইম্পোর্ট আমরা কি ইনস্টল করেছি, পিওয়াই কিউআর কোড। দেখেন সেটা আমাকে সাজেশন দিচ্ছে। যদি আপনার প্রপারলি ইনস্টল হয়ে যায় সেই জিনিসটি আপনাকে সাজেশন দিবে। দেন আমি একটা কাজ করব। সো আমি কি করব, বিকাশের ফোন নাম্বারটাকে বারকোডে বসাবো। সেজন্য আমি একটা প্রথমে ফোন নাম্বার দিই। ধরে নেই নাম নামে ভেরিয়েবলের মধ্যে একটি ফোন নাম্বার দিচ্ছি, zero one seven two two one one three three. এটা হচ্ছে আমার বিকাশের যে কিউআর বারকোড স্ক্যানারটা থাকবে সেটার ফোন নাম্বার। এটা কার মধ্যে ঢুকাই নিচ্ছি, নাম নামে একটি ভেরিয়েবল আছে, সেই ভেরিয়েবলের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। দেন আমি কি করব, একটি বারকোড অর্থাৎ বারকোড তৈরি করব। সেটার জন্য কি করব, আমি একটা ভেরিয়েবল নিলাম যার নাম দিলাম, আচ্ছা দিয়ে দিই বার কোড, ভেরিয়েবলটার নাম হচ্ছে বারকোড। এখন আমি কি করব, P Y Q R code dot create যখনই ক্লিক করব, অর্থাৎ পিওয়াই কিউআর কোড মডিউলের ভিতরে একটা ফাংশন আছে ক্রিয়েট, যে কি করবে, এই বারকোডটাকে অর্থাৎ তৈরি করবে। সেটার মধ্যে আমি কি ঢুকাই দিব, এই ফোন নাম্বারটাকে ঢুকাই দিব। ঢুকাই দিলে কি হবে, জিনিসটা দেখেন একটি বারকোড এটার মধ্যে এসে যাবে। এখন এই জিনিসটা কি করতে হবে, অবশ্যই একটি ছবির ফরম্যাটে আনতে হবে। সো আমরা ছবির এসভিজি ফরম্যাটে এই বারকোডটাকে নিয়ে আসি। সো তাহলে এক কাজ করি, তাহলে আমরা লিখব বারকোড ডট এসভিজি দিলেই কি হবে, এই এসভিজি ফাংশন কি করবে, এই বারকোডটাকে এসভিজি ফরম্যাটে নিয়ে আসবে। এখন অবশ্যই একটা ছবি আমরা যখন কোনো ফোল্ডারে সেভ করি সেটার নাম দিতে হয়। সো আমি এটার নাম দিলাম Q R barcode dot S V G. Dot S V G means S V G যে এক্সটেনশনটা আছে, অর্থাৎ এসভিজি ফরম্যাটে আমি জিনিসটাকে সেভ করেছি। দেন কমা দিয়ে আমি এটার সাইজ দিব, এটা দিয়ে দিলাম স্কেল এই, অর্থাৎ সেটি হাইট এবং উইথ দুই দিকেই, অর্থাৎ এক্স এক্সিস এবং ওয়াই এক্সিস দুই দিকেই আট করে জায়গা নিবে। দেন এখন যদি আমি এই কোডটাকে কারেন্ট ফাইল যদি থাকে রান করি, সো ইতিমধ্যেই দেখেন আমার এই ফোনে কিউআর বারকোড ডট এসভিজি নামে একটি জিনিস তৈরি হয়ে গিয়েছে। চলেন এখন আমরা প্রথমে যে আমাদের ফোল্ডারের মধ্যে প্রজেক্টটা তৈরি করেছিলাম সেই ফোল্ডারের মধ্যে গিয়ে দেখি আসলে এই নামে কোনো প্রজেক্ট তৈরি হয়েছে কিনা এবং এই যে কিউআর বারকোড ডট এসভিজিটা তৈরি হয়েছে কিনা। সো আমরা চলে যাচ্ছি ফোল্ডারে। ফোল্ডারে যাওয়ার পর আমাদের এখানে মেইন ছিল কি this P C, then local disk, then users, then ছিল হচ্ছে এইচপি, দেন হচ্ছে Python অথবা PyCharm projects, PyCharm projects, then এটার নাম দিয়েছে কিউআর বারকোড বিকাশ। সো এই দেখেন আমাদের পুরো জিনিসটা ঠিক সেই ডাইরেক্টরিতেই আছে। এবং আমরা কি করছি, কিউআর বারকোড নামে এসভিজি নামে একটি ফোল একটি ফাইল তৈরি করেছি, দেখছেন সেম নামে তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা যদি এটাকে ওপেন করি, দেখেন আপনারা এই যে কিউআর বারকোডটা দেখতে পাচ্ছেন, এটি স্ক্যান করে বিকাশের দোকানে আপনি ইউজ করতে পারবেন। অর্থাৎ বিকাশে কিভাবে আমরা অর্থাৎ নগদ, বিকাশ, রকেট, যে এম ক্যাশ, যে বারকোডগুলো ইউজ করা হয় সেটি Python প্রোগ্রামের মধ্যে কিভাবে করা হয় সেটা আপনারা বুঝতে পেরেছেন। এখন যদি আপনারা এই কোডটাকে স্ক্যান করেন, দেখবেন ঠিক এই ফোন নাম্বারটাই দেখতে পাচ্ছেন। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য আমাকে অনুপ্রাণিত করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।